আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হয়ে রওনা দিলাম এখন sundorbon এর উদ্দেশ্যে। গাইজ, যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের পুরো জার্নি পথ, কিভাবে যাচ্ছি, কখন কোথায় পৌঁছাই, এসবই শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। আমি এখন আছি রিকশায়, বাসা থেকে বের হয়ে মিরপুর একের উদ্দেশ্যে যাচ্ছি। ওখান থেকে বাস নিয়ে আরামবাগ যাব, আরামবাগ থেকে তারপর আমাদের ট্যুরের বাস। রিক্সা থেকে নেমে রিক্সার ভাড়া মিটিয়ে তারপর উঠে পড়লাম বাসে। বাসে করে যাচ্ছি এখন আরামবাগের উদ্দেশ্যে। আরামবাগ থেকে আমাদের ট্যুরের বাস, ওখানে আমাদের ট্যুর মেম্বাররা আছে আমাদের ফ্যাক্টরির, এবং আরও একটা ফ্যাক্টরির আছে আরও, যারা আমরা একসাথে যাচ্ছি অলমোস্ট পাঁচচল্লিশ জনের মতো। তো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন রাস্তার। তো গাইস, বাস থেকে নেমে চলে আসলাম মতিঝিল। এই গাড়িটাই করে আবার আসা। তো এখান থেকে যাবো আরামবাগের উদ্দেশ্যে, একটু সামান্যই দূরে, আমি হেঁটে হেঁটেই চলে যাব। এখান থেকে রিক্সা করেও যাওয়া যেত, রিক্সা হয়তো বিশ টাকার মতো ভাড়া নিত। তো আমার হাতে অনেক সময় আছে, আমাদের গাড়ি ছাড়বে দশটা পাঁচচল্লিশ মিনিটে। গাইস, এখন রাত বাজে ঠিক নয়টা, আছি আরামবাগে। এখানে বিলাসবহুল গাড়ির সমাহার, প্রচুর পরিমাণের গাড়ি। গাড়িগুলোর প্রস্তুতি নিচ্ছে যার যার নিজেদের যাত্রার উদ্দেশ্যে। রাতের আধারে হেডলাইট জ্বালিয়ে যাত্রীদেরকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। আর আমি হেঁটে চলছি সামনের দিকে। যেহেতু আমার গাড়ি এসে পৌঁছায়নি, আমি চলে আসছি অনেক আগে। আমার গাড়ি ছিল দশটা পাঁচচল্লিশ মিনিটে। তো আমি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি আশেপাশটা। আমার ট্যুর টিম মেম্বাররাও এখনও আসেনি। তো ফাইনালি একে একে করে আমার টিম মেম্বাররা চলে আসলো। এই যে এখানে আছে এক ভাই, এই আছে রাকিব ভাই আছে এখানে, তারপরে আমার সাথে আরও যারা যাবে আর কি, আমাদের অফিসের কলিগরা আছে, বড় ভাইরা আছে। তো তারা সবাই চা পান খাচ্ছে আর কি এখানে। একটু পরে আমাদের গাড়ি ছাড়বে। গাড়িও এখনও আসেনি, এখন বাজে দশটা বিশের মতো, আরও আধা ঘন্টার মতো আমরা এখানে আছি।
তারপরে আমরা এখান থেকে রওনা দেব sundorbon এর উদ্দেশ্যে। তো sundorbon যেতে আমাদের প্রথমে যেতে হবে মোংলা। মোংলা থেকে তারপরে আমরা লঞ্চে করে যাব sundorbon, একদম যেটা মেইন উদ্দেশ্য আমাদের sundorbon জঙ্গলের দিকে। তো আরও আধা ঘন্টা পেরিয়ে গেল, দেখতে দেখতে আমাদের গাড়িও চলে আসলো গাইস। এই যে এটা আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ট্যুরের গাড়ি, এটা হানিফ ব্যানারের একটি গাড়ি, হিনো অন জে সিরিজের জাপানিজ ব্র্যান্ড। তো গাড়িটা পার্কিং করতেছে এখানে, তারপরে আমরা একটু পরে সবাই গাড়িতে উঠবো। তো আসলে সব কিছু দেখানো সম্ভব না, কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এখানে আমাদের টিমের যারা সবাই যাবে তারা সবাই এখানে ওয়েট করতেছে, গাড়ি পার্ক হলে তারপরে হয়তো হ্যাঁ সবাই চলেও আসছে, তারপর আমরা গাড়িতে উঠবো। তো সবাই যার যার মতো করে সময় কাটাচ্ছে, কেউ ফোন টিপতেছে, কেউ চা খাচ্ছে, কেউ গল্প করতেছে, আর আমি একটু এদিক ওদিক ঘুরে দেখতেছি আর ভিডিও করতেছি। তো আমাদের গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে, একে একে সবাই গাড়িতে উঠতেছে, আমিও গাড়িতে ওঠার জন্য সামনের দিকে যাচ্ছি। তার আগে আপনাদেরকে গাড়িটা একটু দেখাবো, গাড়ির সামনের লুকটা একটু দেখাবো। তো এই হচ্ছে আমাদের গাড়ি, এটা হচ্ছে আমার সামনের লুক। গাইস মজার ব্যাপার হচ্ছে গাড়িটা ছিল হানিফ ব্যানারের, দুই পাশেই হানিফ লেখা, বাট সামনে লেখা সিডিএম। আর এটা হিনো অনজে ব্রাঞ্চের একটি গাড়ি। ও আরেকটা মজার ব্যাপার হচ্ছে গাড়ির পাশে পিছনে লেখা হচ্ছে যে গাড়িটা ছিল জাপানিজ ব্র্যান্ড আপনার হিনো, বাট পিছনে লেখা ছিল আপনার ইয়া মার্সিডিজ। যাই হোক, গাড়িতে উঠে বসলাম, একে একে সবাই সবার ছিটে বসতেছে, আর আমার সিট হচ্ছে একদম সবার পিছনে ডান পাশে। আমি এখন যেভাবে যাচ্ছি এতে হচ্ছে বাম পাশে। আর সিট অত পিছনে পড়ার কারণ হচ্ছে আমরা যেভাবে রেজিস্ট্রেশন করছিলাম ওই রেজিস্ট্রি রেজিস্ট্রেশন হিসাবে আমাদের গাড়ির যার যে যেমন যত সিরিয়ালে রেজিস্ট্রেশন করছে তেমন আর কি সিট পড়ছে। তো আমার যাওয়ার উদ্দেশ্য ছিল না, বাট আমি একদম সবার শেষে তারপর রেজিস্ট্রেশন করছিলাম, তো সেই জন্য ওই যে কর্নারের সিটটা আমার, তো সেই জন্য আমি একদম সবার পিছনে সিট পাই। যাই হোক, পিছনের সামনে ব্যাপার না। তারপরে গাড়িতে উঠে বসলাম, গাড়িতে উঠে বসার পরে একটু ভিডিও করতেছি, এদিক ওদিক দেখতেছি, গাড়ি আমাদের এখনই ছাড়বে। তো চলুন সামনের দিকে বাড়ি আর দেখতে থাকুন।
ফাইনালি Dhaka শহরের যানজট পেরিয়ে, অলিগলি পেরিয়ে আমরা এখন আছি হাইওয়েতে। গাড়ি ছুটে চলছে তার নিজস্ব গতিতে। তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করতেছি। গাড়ির ভিতরে কেউ ফোন টিপতেছে, কেউ ঘুমাচ্ছে। একের পর এক গাড়ি আমাদের গাড়িকে অতিক্রম করে যাচ্ছিল। আসলে বলাই ছিল আমাদের গাড়ির ড্রাইভারকে যে উনি যাতে গাড়ি রাফ না চালায়, অতিরিক্ত গতিতে না চালায়। তো সেই জন্য আমাদের গাড়ির ড্রাইভার ভাই অনেক ঠান্ডা মাথায় আস্তে আস্তে করে গাড়ি ড্রাইভ করছিল। তো কে আমাদেরকে ওভারটেক করে গেল, কাকে আমরা ওভারটেক করলাম, এসব নিয়ে আমাদের কোনো ই ছিল না। তো গাইজ, দুই থেকে আড়াই ঘন্টা পরে আমাদেরকে যাত্রা বিরতি দেওয়া হয়। আমাদের এখানে এখন দশ থেকে পনেরো মিনিট সময় দিয়েছে চা নাস্তা করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। তো আমরা যেখানে আছি এটা হচ্ছে স্কাই ব্লু হাইওয়ে রেস্টুরেন্ট। এখানে ভাত পাওয়া যায়, চা, কফি, তারপরে অন্য কিছু বা হাবিজাবি পাওয়া যায়। তো যে যার মতো করে খাওয়া দাওয়া করতেছে, ফ্রেশ হয়ে নিচ্ছে। তো দশ পনেরো মিনিটের মধ্যে আমাদেরকে আবার গাড়িতে ব্যাক করতে হবে। তো গাইস, আর কথা বাড়াবো না, আমি এখন কিছু নাস্তা করে তারপরে গাড়িতে উঠবো। আর আপনাদের সাথে দেখা হবে একদম সকালে। গাড়ি থেকে নেমে একদম আপনাদেরকে লঞ্চ ঘাট থেকে আপনাদেরকে আবার দেখানো হবে। তো ফাইনালি চলে আসলাম মোংলা। লম্বা একটি যাত্রার পরে আমরা সকাল, আমাদের গাড়ি সকাল পাঁচটার দিকে, আমি এক্স্যাক্টলি মনে নেই, আমি গাড়িতে ঘুমেছিলাম, পৌঁছাইছি আর কি এখানে। তো সকাল হওয়ার পর আমরা গাড়ি থেকে নামি নেই, গাড়িতেই ঘুমেছিলাম। যখন ভোর একদম দেখা যাচ্ছিল পরিষ্কার হওয়ার পরে আমরা গাড়ি থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি একদম লঞ্চ ঘাটে। আমার সামনে আছে একটা ফ্রেন্ড, যাচ্ছি লঞ্চ ঘাটের উদ্দেশ্যে।
দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর একটি পরিবেশ গাইজ। সকাল বাজে এখন আটটা। নদীর এক পাশ শুরু হয়েছে, ওই পাশটা যা দেখতে পাচ্ছেন ওগুলো সবই সুন্দরবনের অংশ। আমরা সবাই শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছি।
এর বাংলাদেশ ও ভারতীয় অংশবশত একই নিরবচ্ছিন্ন ভূমিখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কো বিশ্বের ঐতিহ্যবাহী তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ হয়েছে, যথাক্রমে sundorbon ও সুন্দরবন জাতীয় উদ্যান। রেড লিস্টে অফ ইকোসিস্টেম ফ্রেমওয়ার্কের অধীনে দুই হাজার বিশ সালের মূল্যায়নে ভারতীয় সুন্দরবনকে বিপন্ন বলে মনে করা হয়েছিল। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমি লবণাক্ত সহ ক্ষুদ্রায়তনে দ্বীপমালা। মোট বনভূমির একাত্রিশ পয়েন্ট এক শতাংশ অর্থাৎ আঠারোশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা, খাড়ি বিল মিলিয়ে জলকরণী অঞ্চল। বনভূমিটি স্বনামে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে পরিচিত। জরিপ মোতাবেক একশো ছয়ত্রিশটি বাঘ, এক হাজার থেকে পনেরো হাজার চিত্রা হরিণ এবং sundorbon এলাকায় উনিশশো বিরানব্বই সালের একুশে মে সুন্দরবন রামসর স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে।
তো ফাইনালি গাইজ চলে আসলাম আমাদের ঘোরার প্রথম স্পটে। আমরা এখন লঞ্চ থেকে নেমে বনের ভিতরের দিকে যাব।
আচ্ছা সবাই নামেন, আমি ভর্তি যাই দেবো, সবাই নামেন, সবাই একটু দ্রুত নামেন।
আমরা যারা একসাথে আসছি আমাদের সবার গায়ে একই রকমের জার্সি।
লাগবে।
আমরা এখন যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে আন্দারমানিক। সবার মনের ভিতরে একটা অন্যরকমের আনন্দ কাজ করতেছে।
দাঁড়া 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 দিকে দাঁড়া।
গাইস, চলে আসলাম আন্দারমানিক, আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্র sundorbon. আমাদের টিম মেম্বাররা ফটো সেশন করতেছে। Dolphin tower.
কিন্তু এটা তো আমি নাই, আমি রাখবো না, আবার আমি রাখবো না, রাখা যাইব না। এটা উঠতে লাভ নেই, কষ্ট ভাই। আমরা আমার একটা এক্সট্রা উঠাই দেন, কারণ কেউ
আমরা একটু একটু করে sundorbon এর ভিতরে প্রবেশ করতেছি। আমরা দলবদ্ধভাবে একই সাথে যাচ্ছি। আমাদের সামনে আছে একজন গানম্যান, যিনি এখানে দেখাশোনা করে আর কি, সরকারি লোক। তো ওনার হাতে একটি লোডেড গান আছে। তো উনি আমাদের সামনে সামনে যাচ্ছে আর আমরা পিছনে পিছনে। উনি মূলত আমাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য।
এখানে নদীর পানি যখন বেশি হয়, যখন জোয়ার আসে, তখন এটার ভিতরেও পানি চলে আসে। দুই পাশে গাছ, মাঝখান দিয়ে হাঁটার জন্য রাস্তা করে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য। এপাশে ওপাশে শুধু জঙ্গল, দেখা যাচ্ছে না কিছু। আমরা প্রত্যাশা করতেছি যে আমরা দু একটা হরিণ যেন দেখতে পাই। আর বাঘ এটা দেখা অত ইজি না, বাঘ সবসময় ভিতরে থাকে, কখন কোথায় থাকে বলা যায় না। আমাদেরকে গানম্যান বলছিল যে যদি বাঘের সাথে দেখা না হয় তাহলেই নাকি ভালো।
এর ভিতরে বাঘ আছে কিভাবে? এই সাইডে কি বাঘ আছে? এই সব জায়গায় তো দাগ দেখা যাচ্ছে না বাঘের পায়ে।
উনিশশো বিরানব্বই সালের একুশে মে sundorbon রামসার স্থান হিসাবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। প্রতি বছর দেশি বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবনের অপরূপ সৌন্দর্যের মুগ্ধ হয়ে মাছ এবং কিছু অমেরুদণ্ড প্রাণী ছাড়া অন্য বন্য প্রাণী হত্যা বা দখলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও মনে হচ্ছে বিংশ শতাব্দীতে হ্রাসপ্রাপ্ত জীব।
ওইটা ডিএসএলআর দিয়ে তুলতে হবে। না, এটা প্রজাপতি।
মাত্র অনেক খোঁজাখুঁজি করার পরে একটা বানর দেখা গেল। একটা দুইটা তিনটা আছে এখানে। ক্যামেরা কতটুকু আসে বোঝা যায় না, একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে একটা বানর আছে, এখানে একটা বানর দেখা যায়।
এই বেবি কাম, এই বেবি, এই বান্দর বাচ্চা, এই বান্দর বাচ্চা।
হ্যাঁ, সুন্দর মতো আরেকটু এদিকে।
এই যে এখানে একটা মানুষ, আসলে গাছের, ও এই যে কাছে একটা আছে, এই যে একটা আছে এখানে। তো আমরা ঘন্টাখানিক বনের ভিতরে ঘোরাঘুরি করার পরে এখন আবার লঞ্চে ব্যাক করলাম। তো এখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হবে পরবর্তী আরেকটা স্থানে। আমরা আরও দুইটা স্থানে ঘুরবো, তো সেজন্য এক এক জায়গায় বেশিক্ষণ ঘুরতে পারতেছি না, ঘন্টাখানিকের ভিতরেই আবার আমাদেরকে লঞ্চে ব্যাক করতে হচ্ছে। তো গাইস, এরপরে আমরা যেখানে যাব ওগুলো আবার অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব। ধন্যবাদ।